মাইক্রোসফট। যে ভারতের সবুজ বিপ্লবের জনক জো নামে পরিচিত Swaminathan ছিলেন একজন অগ্রগামী কৃষি বিজ্ঞানী যার কাজ ভারতে খাদ্য নিরাপত্তাকে উল্লেখযোগ্যভাবে উন্নত করেছে। তামিলনাড়ুর কুম্বাকোনামে 1925 সালের 7 আগস্ট জন্মগ্রহণ করেন। Swaminathan তার বাবা, একজন সার্জন এবং তার মা, একজন সমাজ সংস্কারক এর প্রাথমিক মৃত্যু দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিল। প্রাথমিক জীবন এবং শিক্ষা। Swaminathan মহারাজা কলেজ, ত্রিভান্দ্রামে প্রাণিবিদ্যায় স্নাতক অধ্যয়ন করেন এবং পরে মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে কৃষি বিজ্ঞান অধ্যয়ন করে। জেনেটিক্সের প্রতি তার অনুরাগ তাকে পিএইচডি সম্পন্ন করতে পরিচালিত করেছিল। 1952 সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে জেনেটিক্সে। তিনি ম্যাডিসনের উইসকনসিন বিশ্ববিদ্যালয়ে পোস্টডক্টরাল ফেলোশিপের মাধ্যমে তার পড়াশোনাকে এগিয়ে নেন। কর্মজীবন এবং অবদান। ভারতে ফিরে Swaminathan নয়াদিল্লিতে ভারতীয় কৃষি গবেষণা ইনস্টিটিউটে জেরি যোগ দেন। এখানে তিনি উচ্চ ফলনশীল জাতের গমের উপর তার যুগান্তকারী কাজ শুরু করেন। বিশ্বব্যাপী সবুজ বিপ্লবের জনক নরমান বোরলাগের সাথে সহযোগিতা করে Swaminathan মেক্সিকান আধাবামন গমের জাত ভারতে প্রবর্তন করে। এটি গম উৎপাদনে উল্লেখযোগ্য বৃদ্ধির দিকে পরিচালিত করে, ভারতকে একটি খাদ্যঘাটতি দেশ থেকে উদ্বৃত্ত খাদ্য উৎপাদনের একটি দেশে রূপান্তরিত করে। স্বামীনাথনের প্রচেষ্টা গম ছাড়িয়ে ধান অন্তর্ভুক্ত করার, উচ্চ ফলনশীল জাত প্রবর্তন এবং কৃষি পদ্ধতির উন্নতির জন্য প্রসারিত হয়েছে। তার কাজ টেকসই কৃষির গুরুত্বের উপর জোর দেয়, কৃষি উন্নয়নে পরিবেশগত এবং সামাজিক বিবেচনার একীকরণের পক্ষে সমর্থন করে। পদ এবং সম্মান। Swaminathan তার কর্মজীবন জুড়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন, যার মধ্যে ইয়ের director, Indian Council of Agricultural Research, ICAR এর মহাপরিচালক এবং কৃষি মন্ত্রণালয়ের প্রধান সচিব। এছাড়াও তিনি International Union for the Conservation of Nature and Natural Resources, ইয়খন এর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছে। তিনি এমএস এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন। Swaminathan রিসার্চ ফাউন্ডেশন, মোসরফ, টেকসই কৃষি এবং গ্রামীণ উন্নয়নের জন্য 1988 সালে প্রতিষ্ঠিত। স্বীকৃতি। কৃষিতে স্বামীনাথনের অবদানের জন্য তিনি পদ্মশ্রী 1967, পদ্মভূষণ 1972 এবং ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মবিভূষণ 1989 সহ অসংখ্য পুরস্কার এবং সম্মান অর্জন করেছিলেন। এছাড়াও তিনি 1987 সালে বিশ্ব খাদ্য পুরস্কার এবং 1971 সালে কমিউনিটি লিডারশিপের জন্য র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করে। উত্তরাধিকার। স্বামীনাথনের উত্তরাধিকার কৃষিতে তার দূরদর্শী দৃষ্টিভঙ্গির মধ্যে রয়েছে, প্রযুক্তি, পরিবেশ এবং সমাজের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্কের উপর জোর দেয়। তার কাজ শুধু খাদ্য নিরাপত্তাই নয়, বরং ক্ষুদ্র কৃষকদের ক্ষমতায়ন এবং জীববৈচিত্র্য সংরক্ষণের দিকেও মনোযোগ দেয়। মাইক্রোসফট। Swaminathan 28 সেপ্টেম্বর 2023 এ মারা যান, বিশ্বব্যাপী কৃষি এবং খাদ্য নিরাপত্তার উপর একটি স্থায়ী প্রভাব রেখে গেছেন। তার জীবন কাহিনী বৈজ্ঞানিক উদ্ভাবনের শক্তি এবং বিশ্বের সবচেয়ে চাপের চ্যালেঞ্জ মোকাবেলায় সহানুভূতিশীল নেতৃত্বের একটি প্রমাণ।